দিন তোমাকে না দেখলে আমার কেমন লাগে বলো? এই যে তোমার কোলে মাথা রেখে সারাদিন শুয়ে থাকলাম, ইচ্ছে তো হচ্ছে সারা জীবন শুয়ে থাকি, আমার তো যাইতেই মন চাচ্ছে না।
এই যে শোনো, আমি জানি তোমার খুব ইচ্ছা হচ্ছিল, ঠিক আছে তুমি সারাদিন এভাবে কোলের উপর শুয়ে আমার সঙ্গে গল্প করবা, সবই তো বুঝলাম।
জাহিদ ভাই, সুজানা আপু আর বেঁচে নেই,
বেঁচে নেই মানে?
সে মারা গেছে।
ও ও মারা গেছে? বেইমানটা মারা গেছে, ভালো হয়েছে। ওর মতো একটা বেইমানকে ভালোবেসে আমি আমার জীবনটা শেষ করে দিছি।
মুহাম্মাদের মুস্তাফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্ধায় আছে গাছেরই তলায় গো, হরিণ একটা বান্ধায় আছে গাছেরই তলায়। আল্লাহ রে বাবুরে,
চাচা, চাচা,
কি আছে মা? কি মা?
চাচা, আসলে বলছিলাম কি, আমি একটু আমার বান্ধবী লিজার বাসায় যাচ্ছি, আমার ফিরতে একটু দেরি হবে, তুমি কোনো চিন্তা করো না,
মা? আচ্ছা, না তুমি খাওয়া দাওয়া করছো মা?
আমি ওর বাসায় যেয়ে একসঙ্গে খাবো। আচ্ছা সবসময় তো তুমি খাওয়া খাওয়া করো, এই দেখো লিজা আবার ফোন দিছে, দেখছো?
কিন্তু তুমি খাওয়া দাওয়া না করলে তোমার শরীর খারাপ করবে মা। তুমি চাইতে খাওয়া দাওয়া করে তারপরে যাও, কখন খাইতে দেবে ওরা তো ঠিক নেই।
আমার কিচ্ছু হবে না, কিছু করার আগেই তো তুমি কি করলা, এতগুলা ফল কেটে নিয়ে আসলা, সেগুলো তো খাইলাম, আমার না এখন পেট ভরা খাইতে ইচ্ছা করছে না। আর শুনো, সারাক্ষণ শুধু খাওয়া খাওয়া করো, মানুষ না খাইলে কিন্তু মারা যায় না, খাইলে বরঞ্চ মানুষ মারা যায়। আর হ্যাঁ, তুমি কিন্তু ঠিকভাবে খাওয়া দাওয়া করবা।
করবো না, তোমাকে কিছু করলেই খালি আমাকে বোঝাও, তুমি তুমি নিজে না খাওয়া দাওয়া করে আমাকে খালি বোঝাও। আর জানিস মা, যখন তোর মা মারা গেল আমার কোলে দিয়ে, সেদিনকার থেকে আমি তোকে আমি মা মনে করছি, আমি আমার নিজের মেয়ে মনে করছি।
চাচা তুমি আর কেঁদো না, দিলাতে যাওয়ার সময় মুডটা নষ্ট করে তুমি কান্না করলে না আমার একদম ভালো লাগে না। আর আমিও তো তোমাকে বাবার মতোই দেখি, কখনো তো পর মনে করি না। আর শোনো, তুমি যদি এভাবে মন খারাপ করে থাকো তাহলে কিন্তু আমি আজকে ঘুরতে যাব না।
হ্যাঁ
আচ্ছা শোনো, আমাকে কে মানুষ করছে? তুমি।
হ্যাঁ মা,
আর আমি তো সবসময় তোমার কথাই শুনি, তুমি যেভাবে বলো সেভাবেই চলি। আমাকে একদম চিন্তা করো না, আমি যাবো আর কিছুক্ষণ পরে চলে আসবো। আর হ্যাঁ, তুমি কিন্তু ঠিকভাবে খেয়ে নেবা, কারণ অনেক সময় আছে আমি না খাইলে তুমিও খাও না।
আচ্ছা, হ্যাঁ,
আসছি, হ্যাঁ
আচ্ছা মা, আচ্ছা পাগল, আচ্ছা।
তাড়াতাড়ি কিন্তু খাওয়া দাওয়া করে নিও।
কি হ্যাঁ, এইভাবে আর কতক্ষণ ঘুমায় থাকবে শুনি?
ইচ্ছে তো করে সারাক্ষণ তোমার বুকে মাথা রেখে শুয়ে থাকি।
এই শুনো না, বলছি কি অনেক ঘুমানো হয়েছে, এখন উঠো।
হ্যাঁ বলো।
জানো তো চাচা না আমাকে খুব ভালোবাসে, সবসময় আমাকে চোখে হারায়, কিছুক্ষণ যদি আমাকে না দেখে অমনি চিন্তা করে। চাচা তো আমাকে ছাড়া খায়ও না। এই যে কখন আসছে না, চাচা নিশ্চয়ই এতক্ষণ চিন্তা করছে। এখন উঠো, অনেক ঘুমাইছো, উঠো তো। বলছি কি এখন আমাকে যেতে হবে, এখন আমি আসি।
তুমি আমার সাথে দেখা করতে আসলেই শুধু যাই যাই বলো না? চাচা তো তোমার জন্য টেনশন করবে, চাচা তোমাকে মেয়ের মতো দেখে। আর তাছাড়া তুমি তো জানো একদিন তোমাকে না দেখলে আমার কেমন লাগে বলো। এই যে তোমার কোলে মাথা রেখে সারাদিন শুয়ে থাকলাম, ইচ্ছে তো হচ্ছে সারা জীবন শুয়ে থাকি, আমার তো যাইতেই মন চাচ্ছে না।
এই যে শোনো, আমি জানি তোমার খুব ইচ্ছা হচ্ছিল, ঠিক আছে তুমি সারাদিন এভাবে কোলের উপর শুয়ে আমার সঙ্গে গল্প করবা, সবই তো বুঝলাম, কিন্তু বুঝে তো এখনো কিন্তু আমাদের বিয়েটা হয়নি, সবে প্রেম চলছে। আর তাছাড়া আশেপাশে যদি কেউ দেখে তখন কি বলবে, হ্যাঁ কি বদনাম একটা হবে। আর তুমি তো জানোই চাচা সবসময় আমাকে ভালো উপদেশ দেয়, আর যদি চাচার কানে যায় তাহলে বুঝতে পারছো বিষয়টা কেমন হবে। আর লোক জানাজানি হয়ে গেলে চাচাও তো সবার কাছে ছোট হয়ে যাবে, তাই না? হ্যাঁ, আর একটা কথা, তুমি কি চাচাকে হিংসা করো?
হুম বলো। না না, চাচাকে হিংসে করবো কেন?
তাহলে আর আমি
তাহলে চাচা জানুক, সমস্যা নেই তো।
সমস্যা নাই না, সমস্যা আছে। শোনো না, আমি ভাবছি সামনে তো আমার পরীক্ষা, পরীক্ষাটা হওয়ার পর এক কাজ করো, তুমি বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাবটা দাও। হ্যাঁ, আমি বললে চাচা কোনো আপত্তি করবে না, কারণ চাচা আমাকে যথেষ্ট ভরসা করে। আর এটাও জানি তুমি আমাকে খুব মিস করো, কিন্তু কি করবো বলো, আসলে চাইলেই তো আমি সবসময় তোমার সঙ্গে থাকতে পারি না। আমারও না খুব ইচ্ছা করে জানো তো, সব সময় তোমার কাছাকাছি পাশাপাশি থাকি, কিন্তু পারি না তো।
আর কিছুদিন অপেক্ষা করো, তোমার পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপরে আমি আমার বাসায় বলে তোমার বিয়ের প্রস্তাব পাঠাবো, কেমন?
হুম, সত্যি?
হ্যাঁ সত্যি।
হুম, এই দেখো কথা বলতে বলতে আবার ভুলে গেছে। হাই রে, দেখো চাচা ফোন দিচ্ছে। হ্যাঁ চাচা, এই তো আমি এখনই ফিরবো। হ্যাঁ আসছি, তুমি একদম কোনো চিন্তা করো না। আচ্ছা চাচা ঠিক আছে। না না তোমাকে আগে আসতে হবে না, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসবো, রাখছি। হ্যাঁ দেখলা তো, আমি বলছিলাম না চাচা আমাকে নিয়ে চিন্তা করতেছে, দেখো এর মাঝখানে আবার ফোন দিচ্ছে। শোনো না, বলছি কি এখন তাহলে আসি, হ্যাঁ তোমার সঙ্গে আবার পরে দেখা হবে, আর কালকে তো আমাদের দেখা হচ্ছে, আর চিন্তা কিস।
জাহিদ ভাই বলেন যে একটা গান শোনাবো, গান শুনবো।
হ্যাঁ।
আবার।
আচ্ছা শোনো না, কালকে তো আবার আমাদের দেখা হবে, আজকে তাহলে আসি। হ্যাঁ,
চলো তো যাবাই, যাওয়ার আগে আমাকে একটা গান শোনাও না।
গান আর আমি
হ্যাঁ
আসলে তুমি পাগল হয়ে গেছো। শোনো, আমি যদি এখন গান বলি না, আশেপাশে যত কুকুর আছে সব এখানে এসে হাজির হবে।
শোনাও না একটা গান।
তুমি কি চাও হ্যাঁ যে কুকুরগুলো এসে হাজির হোক?
আশেপাশে কোনো কুকুর নেই, আর তোমার গান তো আমি শুনবো, কুকুরে শুনবে কেন?
হুম, বুঝতে পেরেছি, তুমি নাছর বান্দা, আমাকে গান না বলে যেতে দেবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, তবে আসলে ওইভাবে তো আমি গান গাই না, আমার মনে পড়ছে না, তবে যেটা মনে আসে সেটা বলি। হ্যাঁ, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বন্ধু, ছিল পরিচয়।
হুম সেটাই বলো।
শোনো, আর ভাই আমাকে গান বলতে বলো না, হ্যাঁ, কারণ বুঝতে পারছো যে কণ্ঠ। শোনো না, আচ্ছা থাক, আর প্রশংসা করতে হবে না।
না না, অনেক সুন্দর কণ্ঠ তোমার।
এই শোনো না, আমাকে একটু আগায় দিয়ে যাবা
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, চলো।
তাহলে। চলো উঠে যাও।
কি ব্যাপার, সূচনা তো কখনো আমার সাথে এরকম করে না। আজকে আমি ওকে ফোন দিলাম, এখানে আসতে বললাম, পুরো এক ঘন্টার সময় চলে গেল, অথচ ও আসতেছে না। ওকে বারবার ফোন দিচ্ছি, ফোনও ধরতেছে না। ও কি আমাকে ভুলে গেল নাকি? না না, ও তো আমাকে ভুলতে পারে না, ওর জীবনের চাইতে বেশি আমাকে ভালোবাসে। কিন্তু আমার তো খুব ডাউট লাগতেছে, ও আসতেছে না কেন? এক কাজ করি, আমি ওদের বাড়ির দিকে যাই, দেখি ও বাসায় আছে নাকি, ওর কোনো সমস্যা হতে পারে। দেখি আমি ওর বাসা দিকে যাচ্ছি।
কিরে সূচনা, কেমন আছিস?
এই তো আছি, তুই কেমন আছিস?
এই তো আছি ইনশাল্লাহ ভালো। তাহলে তোদের প্রেম কেমন চলতেছে?
প্রেম আসলে এর জন্যই তোকে ডাকা। জানিস তো আমার না তোর সাহায্য খুব প্রয়োজন।
হুম, আমার সাহায্য মানে কি সাহায্য আমি করবো বল?
আসলে এখন আমি যে পরিস্থিতিতে আছি, তুই যদি আমাকে হেল্প না করিস তাহলে আমার আর কোনো রাস্তা খোলা থাকবে না রে।
কি হয়েছে তোর খুলে বলবি তো? আমি এসে দেখছি তোর মন খারাপ।
আমি
তোরা জাহিদের কিছু হয়েছে নাকি?
অনেক কিছু হয়েছে রে, জানিস তো জাহিদ আমাকে প্রচন্ড ভালোবাসে, আমিও জাহিদকে প্রচন্ড ভালোবাসি। দিব্যিতে চলছিল আমাদের রিলেশন, কত স্বপ্ন দেখছিলাম।
তো প্রবলেম কি এখন তাই বল।
প্রবলেম ওই যে উপরে বসে যে আমাদের সব সময় নাড়াচাড়া করে, যিনি আমাদের ভাগ্য লেখে, তিনি চান না আমি আর জাহিদ এক হই।
চাইবে না কেন, আমি তো আছি, তোদের হেল্প করবো আমি।
হেল্প, সত্যি রে তোর হেল্প না আমার খুব দরকার। জানিস তো আমি না এই পৃথিবীতে আর মাত্র কয়েকদিনের অতিথি।
কি বলিস তুই, এসব কথা মুখেও আনবি না।
অবাক হচ্ছিস না? আমার না ব্লাড ক্যান্সার হয়েছে।
কি বলিস তুই?
অবাক হচ্ছিস তাই না? জানিস তো প্রথমে যখন আমি শুনেছিলাম আমিও বড্ডই অবাক হয়েছিলাম, বুঝতে পারিনি।
তাহলে তাহলে তোরা যে জাহিদ আর তোর স্বপ্ন,
স্বপ্ন স্বপ্ন তো ওই দিনই শেষ হয়ে গেছে যেদিন জানতে পেরেছি আমি আর বেশি দিন নেই। বিশ্বাস কর দোস্ত, আমি চাই না জাহিদ এগুলা জানুক।
তোর কথা শুনে আমার তো অনেক খারাপ লাগতেছে আমার।
শোন না, আমি কাকে বলতাম বল? আর জাহিদকে এগুলো বললে জাহিদ খুব কষ্ট পাবে রে। আমি চাই না জাহিদ কষ্ট পাক, আমি চাই ও যেন আমাকে ভুল বুঝে অন্য কাউকে নিয়ে সংসার বাঁধুক। প্লিজ দোস্ত, তুই আমাকে সাহায্য করবি কথাতে। আর হ্যাঁ, তুই এমনভাবে অ্যাক্টিং করবি যেন জাহিদ বুঝতেও না পারে। আরে জাহিদ আসছে দেখ।
শোনো, তোমাকে টাকা দিয়ে ডুবিয়ে দেবো, বুঝছো?
সত্যি?
জি হ্যাঁ।
আরে শোনো না, বলছিলাম কি আমার না একটা আংটি পছন্দ হয়েছে, তুমি আংটিটা বানিয়ে দিবা তো?
কোন আংটি বলো, কোন মডেলের?
আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে ছবি পাঠিয়ে দিব, তুমি কালকেই কিন্তু আমাকে।
সমস্যা নাই, তুমি আমাকে মেসেঞ্জারে ছবি পাঠিয়ে দিও, আমি স্বর্ণকারের দোকানে গিয়ে বানিয়ে দেবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি, সমস্যা নাই, আমার টাকা তো কম নাই, বুঝছো না?
আর শোনো না, আমার একটা আইফোন লাগবে।
আইফোন লাগবে তোমার?
হুম,
প্রবলেম নাই, ওই নাহিদের দোকানে আমার নাম গিয়ে বলো, আমি ফোন করে দেবো, তোমাকে আইফোন দিয়ে দিবি না।
থাক, আমাদের আর অভিনয় করতে হবে না রে, ও চলে গেছে।
চলে গেছে,
দেখ আমি সাকসেস, তুই খুব ভালো অভিনয় করেছিস। ও সত্যি বিশ্বাস করেছে আমি লোভী, আমি লোভের জন্য ওকে ছেড়ে তোকে ভালোবাসছি।
চল তোকে আগে এগিয়ে দেশে বাসায়।
চল এই দিক দিয়ে যাবো, চল এই দিক দিয়ে যাবো।
জাহিদ ভাই, সুজানা আপু আর বেঁচে নেই,
বেঁচে নেই মানে?
সে মারা গেছে।
ও ও মারা গেছে? বেইমানটা মারা গেছে, ভালো হয়েছে। ওর মতো একটা বেইমানকে ভালোবাসে আমি আমার জীবনটা শেষ করে দিছি।
আপনি ওকে ভুল বুঝছেন না, ও বেইমান ছিল না। সেদিন আপনি যাকে ছিলেন দেখছিলেন সে ওর প্রেমিক ছিল না, ওর বন্ধু ছিল।
কি বলছিস তুই? ওর বন্ধু ছিল মানে? ও অন্য একটা ছেলেকে ভালোবাসতো না?
না, ও আপনাকে জীবনের থেকেও বেশি ভালোবাসে।
এসব কি বলছিস?
হ্যাঁ, আমি সব জানি। তার ব্লাড ক্যান্সার হয়েছিল, এর জন্য আপনি কষ্ট পাবেন বলে আপনাকে জানাইনি।
তার মানে তার মানে ব্ল্যাক ক্যান্সার হয়ে মারা গেছে?
আবার
আর আমি ওকে ভুল বুঝে এখানে দাঁড়িয়েছি।
আবার সুজানা বেইমান ছিল না।
চল চল তো চল। তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে? তুমি আমাকে একা কেন রেখে গেলে সুজানা?
তুমি তো আমার সব বলতে পারতে।
তোমার এত বড় একটা অসুখ, তুমি তুমি তো আমাকে সব বলতে পারতে। তুমি আমাকে একা অপরাধী করে চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমি কাকে নিয়ে বাঁচবো বলো? জবাব দাও।
আরে।
সূচনা, তুমি আমাকে একা রেখে চলে গেলে। তুমি তো আমাকে অনেক ভালোবাসতে। তোমার এত বড় একটা অসুখ হয়েছে, তুমি আমার সাথে শেয়ার করতে পারতে। তুমি আমাকে অপরাধী করে চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?